আসসালামু আলাইকুম, শুভ বিকেল বন্ধুরা। সামনে দেখতে পাচ্ছেন ডাবল_পেটাল টগর। ছোট্ট একটি ডাল এনে লাগিয়েছিলাম কুমিল্লা HSTTI থেকে। সেখান থেকে ডাল এনে লাগিয়ে ভেবেছিলাম বাঁচবে কিনা, কিন্তু সুন্দর বেঁচেছে এবং কয়েকদিন ধরেই ফুল ফুটেছে। দেখতে পাচ্ছি আজকে দুটি ফুল আছে এবং একটি কলি। দুটি ফুল একটি কলির ডাবল পেটাল ছোট টগর চারা। এই টগরের হালকা সুবাস আছে, যখন প্রথম ফুটে অনেক সুন্দর সুবাস হয়, যদিও হালকা, কিন্তু নাকের কাছে নিলেই ফুলের সুবাস পাওয়া যায়। টগর ডাল থেকেই বংশবিস্তার হয়। এই গাছটি আপনারা বাগানের শোভা বর্ধনের জন্য লাগাতে পারেন।